হ্যালো এভরিওয়ান, আমি JUTHIKA। প্রতিদিনের মতো আজকেও একটি নতুন ভ্লগ নিয়ে চলে এসেছি। সবাই কেমন আছো? আশা করছি অনেক ভালো আছো। আমি অনেক ভালো আছি। আজকে আমাকে বাড়ির সব কাজ কমপ্লিট করে যেতে লাগবে একটু টাউনে, তাই আজকে আমি তাড়াতাড়ি ভাতটা বসিয়ে দিয়েছি। রাতে চিকেন করেছিলাম, সেটাই একটু বেঁচে গেছিলো, ওটা দিয়েই খাবো। আর একটা সবজি রান্না করেছি। সকাল থেকে আজকে কিছুই খাইনি, তো খিদে পেয়ে গেছিলো। ভাবলাম যে ফল আছে তো ফলগুলোই খেয়ে নিই। তো এখানে ছিল আমার একটা বোন, যে ভিডিওটা করে দিচ্ছিল, তাকেও দিচ্ছিলাম আর আমিও খাচ্ছিলাম। আর আমটা কাটার পর এতটা কাঁচা দেখলাম, কালারটা দেখো তোমরা দেখেই বুঝতে পারছো। দেখে তো মনটাই খারাপ হয়ে গেছিলো যে এটা মনে হয় একদমই মিষ্টি করবে না। কিন্তু যখন আমি খাই তারপর বুঝলাম যে না, কালারটা এরকম হলে কি হবে, মিষ্টি আছে। কিন্তু পরে একটু কেমন জানি একটা করে, আমি ওটা বুঝলাম না কেন ওটা করছিল। এই সময়টা যেহেতু কাজের দিন, তাই মা সবসময়ই মাঠে যায়, মানে সকালবেলা ঘুম থেকে উঠেই মাঠে চলে যায় আর একবারে বিকেলবেলা আসে। তাই আমাকে বাড়িতে যতগুলো কাজ আছে সবগুলোই করতে লাগে। তো সেগুলো করে আমাকে আবার টাউনে যেতে লাগবে, কিছু বাজার করার আছে সেগুলো করতে। তাই আমার অনেক তাড়াহুড়ো লেগে গেছিলো কাজ করতে করতে। তো ভাত খাওয়া দাওয়ার পরে আমি থালা বাসনগুলো মেজে নিয়েছিলাম, তারপর ঘর লেপালেপি করে স্নান করে পুজো দিয়ে চলে গেছিলাম আমি। বাড়িতে মেয়ে থাকলে কিন্তু মায়েদেরও অনেকটা আরাম হয়। যেমন আমি এখানে রান্না বাড়া করে টরে টাউনে গেছিলাম, সেখান থেকে আবার এসে আস্তে আস্তে তো আমাদের রাতই হয়ে গেছিলো। রাত্রেবেলা এসে আবার রান্না করতে লেগেছিলো। মা বাইরে কাজ করে সারাদিন রোদের মধ্যে, এসে আর ইচ্ছে করে না, তাই আমাকেই করতে লাগে। বাড়ি থেকে বের হওয়ার সময় যদি তুমি তাড়াহুড়ো করে বের হবে, দেখবে ভালো করে খাওয়া হয় না। আমারও ওই একই অবস্থা হয়েছিল, অল্প খেয়ে বেরিয়েছিলাম, তাই অনেক খিদে পেয়ে গেছিলো। তো গরম গরম সিঙ্গারা খেতে কিন্তু খুব ভালো লাগে। ওই দোকানটাতে আমি আগেও খেয়েছিলাম, তাই সিঙ্গারাগুলো খেয়ে দেখে খেতে ইচ্ছে করছিল। তো খেয়ে নিলাম একটা সিঙ্গারা। সিঙ্গারা খেয়েই তো আমার পেটটা কেমন ভরে গেছিলো, তারপরেও তো কিছু খেতে লাগবে। আর ওখান থেকে সোজা চলে গেছিলাম ফুলের দোকানে ফুল কেনার জন্য, কিন্তু ফুল নেইনি, মানে গাছগুলো পছন্দ হয়নি। আর এখানে যেতে যেতে পাখি দেখলাম, পাখিগুলো দেখে আমার এত ভালো লাগছিলো, নিতে ইচ্ছে করছিল। কিন্তু আমাদের বাড়িতে পাখি বলতে মানে ছোটো মোটো জিনিস থাকবে না, কারণ আমাদের বাড়িতে টমি আছে। টমি হচ্ছে আমাদের বাড়ির কুকুর, যে হচ্ছে কাউকে দেখতে পারে না, কুকুর বাদে কাউকে দেখতে পারে না, বিড়াল থেকে শুরু করে কাউকে না। আমাদের বেলাকোবা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গেছিলো, তো ভাবলাম যে একটু বিরিয়ানি খেয়ে নিই। অনেকদিন থেকে এই দোকানে বিরিয়ানি খাওয়া হয় না। প্রথমে বিরিয়ানি খেয়ে নিয়েছিলাম, তারপর চাউমিন খেয়ে নিয়েছিলাম। মানে আমি তো বাইরে গেলে পরে ছোটো মোটো অল্প স্বল্প জিনিস খেলে হবেই না, একটার পর একটা অর্ডার দিতে থাকবো আর খেতে থাকবো। তো তেমনই অবস্থা হয়েছিল। তারপর বিরিয়ানির দোকানে চপ থাকে, মানে ডিমের চপ টেস্টি হয়, সেগুলো শেষ হয়ে গেছিলো, তাই অন্য একটা দোকানে গিয়ে আমাদেরকে এমনি চপ কিনতে লেগেছিলো, মানে ডিমের চপ অন্য দোকানে পাওয়া যায় না। তো বাড়িতে যেহেতু ভাই আছে, তারপরে পিসির মেয়ে আছে, তাদের জন্য আনতে লাগবে, মা আছে, তো সবার জন্য নিয়ে এসেছিলাম। আর আজকের মতো এখানেই দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য কোনো দিন অন্য কোনো ব্লগে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে। আজকের মতো টাটা।